হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আজকে একটি ফেরোমন ফাঁদ সম্বন্ধে বলবো। আসলে এই ফেরোমন ফাঁদ ব্যবহারটা খুবই জরুরি লাউ এবং মিষ্টি কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে, কারণ যে ফ্রুট ফ্লাইটা থাকে, ফলের মাছি বলা হয় এটাকে, এটা এত পরিমাণে ফসলের ক্ষতি করে যেটা বলা মুশকিল। দেখুন, এখানে আমাদের একটি লাউ ক্ষেত। এই লাউ ক্ষেতের মধ্যে যে এই লাউটাকে মাছি ছিদ্র করে করে কি অবস্থা করে রেখেছে এটার দেখতে পাচ্ছেন। একেবারেই মানে এই লাউটি আর বড় হওয়ার সুযোগ খুব কম। যদি কোনো ছোট জালের মধ্যে একবার ছিদ্র করে দেখা যায় ওই লাউটা আর বড় হয় না বা মিষ্টি কুমড়াটা বড় হয় না। তো আমার এই ক্ষেতের মধ্যে এখন বেশ কিছু জালি এসেছে যেগুলি বড় হচ্ছে, কিন্তু আসলে এই ফলের মাছির কারণে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে আমি একটা ফাঁদ তৈরি করেছি। এটা হচ্ছে তাবিজ বলা হয় একগুলা। আমি ইস্পাহানি কোম্পানি থেকে ফেরোমন ফাঁদের একটা তাবিজের প্যাকেট নিয়ে এসেছি। প্রতি প্যাকেটে এগুলি আসলে দুটি করে থাকে। আর যে বাটিটা দেখতেছেন এটা হচ্ছে চকলেটের একটা বাটি, আমি একটা মুদি দোকান থেকে নিয়ে এসেছি। আর নিচে একটা তরল পদার্থ দেখতে পাচ্ছেন, এটা আমি হচ্ছে ডিটারজেন্ট পাউডার মিশ্রিত পানি নিচে দিয়ে রেখেছি। তো দেখুন, আমি এটা সকালবেলা দিয়েছিলাম, এখন দুপুর একটা বাজে। এখানে অসংখ্য মাছি, কিছু মরে গেছে পানিতে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আছে, আবার কিছু বেঁচে আছে উপরে যেগুলি এখনও আসলে নড়াচড়া করতেছে, দেখতে পাচ্ছেন। এগুলিও আস্তে আস্তে পরে মারা যাবে নিচের দিকে।
তো একটা ফেরোমন ফাঁদ যদি আপনারা কিনতে চান, সেখানে অনেক টাকা খরচ পড়বে, কিন্তু এটা খুব অল্প টাকায় বানানো একটা ফেরোমন ফাঁদ। আপনারা চাইলে খুব সহজে এটি বানাতে পারবেন। হয়তো যে জারটা নিয়েছি এটা হয়তো দশ থেকে পনেরো টাকা নিবে। আর ফেরোমন ফাঁদ যে তাবিজগুলো নিয়েছি এগুলোই এক প্যাকেটে আশি টাকা করে নিয়েছে আমার থেকে। এক প্যাকেটে দুটা করে তাবিজ থাকে। দেখতে পাচ্ছেন যেটা ঝুলতেছে, এটা হচ্ছে তাবিজ বলা হয় এগুলাকে। তো প্রতি প্যাকেটে দুটো করে থাকে, অর্থাৎ একটার দাম চল্লিশ টাকা করে পড়বে। আশা করি এটা খুব ভালো কাজে দিবে। দেখা যাক।